মতিউর রহমান শাহ বি এ রহমতুল্লাহ আলাইহি সাহেবের একষট্টিতম বার্ষিক ওরস শরীফ উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত। অলিকুল সম্রাট গাউসে ভান্ডার হজরত মতিউর রহমান শাহ বি এ রহমতুল্লাহ সাহেবের একষট্টিতম বার্ষিক ওরস শরীফ উপলক্ষে ইন্তেজামিয়া কমিটির প্রস্তুতি সভা তেসরা জানুয়ারি শুক্রবার শাহ সাহেব কেবলার স্নেহধন্য নাতি শাহজাদা মোহাম্মদ হারুন শাহ রহমতুল্লাহ আলাইহি এর পক্ষে তৎপুত্র শাহজাদা মঞ্জুরুল হাসান শাহের পৃষ্ঠপোষকতায় ওরস ইন্তেজামিয়া কমিটির ব্যবস্থাপনায় মতি ভান্ডার কার্যালয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়।
এত বড় আয়োজন আপনারা এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে যেভাবে যে যে দায়িত্ব পালন করবেন, সুন্দররূপে সুষ্ঠুরূপে করতেছেন, আগামীতেও ভবিষ্যতেও করবেন। এবং এই বিশাল উরুসে তো অনেক রকম সমস্যা থাকবে, এটা আপনাদের সমাধান করতে হবে। সমস্যা তো শেষ নাই, কিন্তু অতীতে সেরকম সমস্যা হয় নাই, ভবিষ্যতেও তেমন হবে না। তো আপনারা আমাকে সবাই সহযোগিতা করবেন। এই।
আগামী চারই ফেব্রুয়ারি একুশ মাঘ মঙ্গলবার দু হাজার পঁচিশ সালের পবিত্র উরুস শরীফ উদযাপন উপলক্ষে এই প্রখ্যাত অলিয়ে কামেল গাউসি ভান্ডার শাহ সুফি হজরত মাওলানা মতিউর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহি প্রকাশ শাহ সাহেব কেবলার মহান একষট্টিতম পবিত্র উরুস শরীফের প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন ওরস পরিচালনা কমিটির সভাপতি আলহাজ মোহাম্মদ সেলিম জাবেদ।
আচ্ছা, শুধু আগামী একুশে মাঘ চৌঠা ফেব্রুয়ারি যে আমাদের বার্ষিক উরুস শরীফ হবে, এই নিয়ে আমরা আমাদের করণীয় কি, আমরা যারা কমিটিতে আছি আমাদের কাজ কি, প্রথমে আমার কাজ কি, আমি আমার কাজগুলি যথাসময়ে যথাযথভাবে একদম পরিপূর্ণভাবে কাজ করতে পারতেছি কিনা, এইগুলি আপনারা তুলে ধরবেন। আপনারা যারা কমিটিতে আছেন, ভক্তবৃন্দরা আছেন, আশিকবৃন্দরা আছেন, আপনারা তুলে ধরবেন। আমার ভুল ত্রুটিরা, আমার ভুল ত্রুটি আপনারা তুলে ধরবেন এখানে আজকে। এবং কারণ এগুলি যদি আজকে এই প্রস্তুতি সভায় তুলে ধরেন, তাহলে আগামীতে যে ওরস আসবে, এক মাস পর ওরস হবে, ওরস শরীফ অনুষ্ঠিত হবে, তাহলে আমি শুধরে দিতে পারবো, আমার কাজগুলি আরো সুন্দরভাবে সুচারুভাবে হবে।
অনুষ্ঠানে সৈয়দ মোহাম্মদ লিটনের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন শাহজাদা মোহাম্মদ মঞ্জুরুল হাসান শাহ। যথাক্রমে বক্তব্য রাখেন ওরস পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ জানি আলম শেয়ান, মোজাম্মেল মেম্বার অধ্যাপক নুরুল ইসলাম, মাস্টার মোহাম্মদ আলমগীর হোসেন, মাস্টার মোহাম্মদ ইয়াকুব, সৈয়দ মোহাম্মদ এমরান, হাফিজ মোহাম্মদ মঞ্জুর, মাস্টার মোহাম্মদ হাবিব, মোহাম্মদ তসলিম উদ্দিন, মোহাম্মদ আয়ুব রানা, মোহাম্মদ তসলিম কাদের, মাস্টার মোহাম্মদ তৌহিদ সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ ও মতি ভান্ডারের আশেকানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে দোয়া মোনাজাত করেন অধ্যক্ষ আলহাজ আল্লামা আ ম শফিউল আলম শফি নগরী নিজামী।
সম্পাদক এবং আমাদের ইন্তজামি কমিটির যারা আছে, আমরা সর্বক্ষণ চেষ্টা করি যাই দূর দূরান্তের যতগুলো মেহমান আছে তাদেরকে উপযুক্তভাবে আমরা সম্মান করার জন্য। হয়তো কে কতটুকু, কারণ একটা বড় আয়োজনের মধ্যে একজন ব্যক্তি একশো জন মানুষকে থামানো সম্ভব না। হয়তো কোনো কারণ অকারণে মিসগাইড, হয়তো কোনো কথাবার্তা বাসার দ্বারা ভুল ত্রুটি থাকতে পারে। এইগুলো আমরা না ধরে, যেহেতু এটা ব্যক্তিগত সামাজিক কোনো জিয়াপত না, কোনো বাড়ির অনুষ্ঠান না, কোনো আমার ঘরোয়া পরিবেশে কোনো অনুষ্ঠান না, এটা হচ্ছে আল্লাহর অলিদের খেদমতের অনুষ্ঠান। এখানে ভুল ত্রুটি স্বাভাবিক মানুষের থাকতে পারে। এগুলো আমরা পিছনে অতীতের গুলা বাদ দিয়ে সামনে আমরা কিভাবে সহযোগিতা করা যায়, কোনো ভুল ত্রুটি থাকলে আমাদের মাননীয় সভাপতি মহোদয় আছেন, আমাদের সাধারণ সম্পাদক মহোদয় আছেন এবং এন্তেজামি কমিটির যারা দায়িত্ব আছেন তাদেরকে একটু আপনারা অবগত করবেন।
মৌলা মেরে ফরিয়াদ মকসুদ যতন মতলুব জান মা গুমাই তু সারা জাহান মুশকিল কুশা আজজি মৌলা মেরে ফরিয়াদ। রুহুল আমিন সাহেব খালি দোয়া চাই, বহুত দিন আগে বহুত খেদমত জাতি খ্যাতি কে আইয়ে মাধ্যমে রহম করো।